হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my new blog video. আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনারা যারা ঢেঁড়স চাষ করতেছেন বা ঢেঁড়স চাষের সাথে জড়িত তাদের জন্য এই ভিডিওটা। মূলত ভিডিওটা হচ্ছে যদি ঢেঁড়স ছিদ্র করে পোকা তখন কি ব্যবহার করবেন, আবার হচ্ছে গোলাপি ফড়িং এর আক্রমণ হইলে কি কি ব্যবহার করবেন তার নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ঢেঁড়স ক্ষেত। এই আমি মূলত একজন কৃষক। তো কি কি কীটনাশক আমি ব্যবহার করি, আমি কখনোই হচ্ছে কোনো কোম্পানির হচ্ছে প্রচারণা করি না, যেটা আমি ব্যবহার করি। এখন মূলত কীটনাশক ছাড়া কোনো আবাদই হয় না, তো সেটাই একটা ভিডিও। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কি কি কীটনাশক ব্যবহার করতেছি। এই প্রথমেই যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লিভা, এটা হচ্ছে একটা স্কোয়ারের কীটনাশক। আরেকটা হচ্ছে এটা একাশিয়া। এই একাশিয়া আর হচ্ছে লিভা কতটুকু পরিমাণ ব্যবহার করতে লাগবে, মূলত আমরা যে কীটনাশকগুলো ব্যবহার করি এগুলো হচ্ছে জারকিন আঠারো লিটার হয়। তো আঠারো লিটার জারকিনে লিভাটা পুরো এক প্যাকেট দিতে লাগবে, মানে দশ গ্রামের প্যাকেটটা একটা পুরো দিতে লাগবে। আর একাশিয়াটা হচ্ছে ককটা যে থাকে বা হচ্ছে ককটা মূলত টেন মিলির হয়, তো টেন মিলি ই হচ্ছে একাশিয়াটা ব্যবহার করতে হবে এক জারকিনে। আঠারো লিটারে হচ্ছে লিভা হচ্ছে এক প্যাকেট আর একাশিয়াটা হচ্ছে টেন মিলি। তো সকলেই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটা আর বড় করতেছি না, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।